এতদিন আমরা আসলে যা জেনে এসেছি, তার একজন বন্ধুর কথা আমরা শুরুতে জানছিলাম, আখতারুজ্জামান শাহিন। এরপর আমরা জানতে পারলাম একটা সময় গ্যাস বাবুর কথা, অর্থাৎ আওয়ামী লীগের নেতাদের, স্থানীয় ঝিনাইদহ আওয়ামী লীগের নেতাদের সম্পৃক্ততার কথা, এবং ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টুকে গ্রেফতারের পর আমরা জানতে পারলাম নমিনেশন পাচ্ছিলেন না মিন্টু, এই কারণে তিনি হত্যা করেছেন। পাশাপাশি স্বর্ণ চোরাচালান বা অন্যান্য যে তার ব্যবসা আছে, অবৈধ ব্যবসা, সেখানে প্রভাব বিস্তারের একটা কারণ হতে পারে। কিন্তু এখন জানা যাচ্ছে, এখন যে দুটো রিপোর্ট নিয়ে আজকে কথা বলবো, এখন জানা যাচ্ছে এর সাথে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের প্রভাবশালী নেতারা জড়িত, শীর্ষ পর্যায়ের, এবং এমন কয়েকজন রাঘব বোয়াল যাদের নাম যদি রিমান্ডে প্রকাশিত হয় এবং সামহাও যদি এটা বাইরে চলে আসে তাহলে পুরো সিস্টেমটাই নড়ে যাবে। যে রাঘব বোয়ালদের নাম জানা গেছে, আজ অথবা কাল তাদের নাম প্রকাশ্যে আসবেই এবং তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। এবং এই হত্যাকাণ্ডের রহস্য, আসল রহস্য, এতদিন যেগুলোকে রহস্য বলা হয়েছে সেগুলো আসলে রহস্য না, আসল রহস্য উন্মোচন হবে। এবং আজকে যে দুটো রিপোর্ট নিয়ে কথা বলবো সেখানে এই রহস্যের কিছুটা ক্লু আমরা পাবো। এমপি আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের অন্যতম আসামি কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুর তিনটি মোবাইল ফোন এখনো উদ্ধার হয়নি, আর এই মোবাইলগুলো আদৌ উদ্ধার হবে কিনা এ নিয়ে রয়েছে ধোঁয়াশা। মামলার তদন্তের জন্য গুরুত্বপূর্ণ কিছু আলামত আছে ওই তিন মোবাইলে, তাই গ্যাসবাবুকে নিয়ে সেগুলো উদ্ধারের জন্য আদালতে আবেদনও করেছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবি মোবাইল উদ্ধারে মাত্র একদিন অভিযান চালিয়েছে। তদন্তের জন্য গুরুত্বপূর্ণ হলেও ওই মোবাইল উদ্ধারে ডিবির তেমন তোড়জোড় দেখা যাচ্ছে না। এতে করে নানা রহস্যের দেখা দিয়েছে। সূত্রগুলো বলছে গ্যাসবাবুর মোবাইলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আনার হত্যার আগে পরে গ্যাসবাবুই হত্যার পরিকল্পনাকারী, নির্দেশদাতা, বাস্তবায়নকারীদের সঙ্গে যোগাযোগ করেছে। পুরো রিপোর্টটা আমি পড়ছি না, আমি এই রিপোর্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আমরা রিপোর্টটা যদি পড়ি তাহলে বুঝতে পারবো যে আসলে কতটা রহস্য এখনো বাকি আছে আমাদের জানা। মূল আলোচনাটা যেটা আমি কয়েকটা লাইন দিয়ে শুরু করি। ডিবির একটি সূত্র বলছে 8 দিনের রিমান্ডের তৃতীয় দিনে মিন্টুর কাছ থেকে আরো বড় ধরনের রাঘব বোয়ালের নাম বেরিয়ে এসেছে। সেই তথ্যগুলো যাচাই বাছাই করা হচ্ছে, এই কারণে তাকে মাঝপথে কারাগারে পাঠানো হয়। আরেকবার বলি, ডিবির একটি সূত্র বলছে 8 দিনের রিমান্ডের তৃতীয় দিনে মিন্টুর কাছ থেকে আরো বড় ধরনের রাঘব বোয়ালের নাম বেরিয়ে এসেছে এবং তারপর পরই তাকে রিমান্ড থেকে সরিয়ে ফেলা হয়েছে তৃতীয় দিনেই। এই রিপোর্টের হেডলাইন, গ্রেফতারের সময় প্রভাবশালী আওয়ামী লীগ নেতার বাসায় ছিলেন মিন্টু। রিপোর্টে বলছে ঝিনাইদহ 4 আসনের সংসদ সদস্য হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টুকে 8 দিনের রিমান্ডে নেওয়া হয়। এরপর 8 দিনের রিমান্ড শেষ হওয়ার আগেই তৃতীয় দিনেই তাকে আদালতে হাজির করা হয় এবং আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে, যদিও মিন্টু 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি। এরপর বলছে এ ঘটনায় কেউ কেউ বলছেন ওপর মহলের চাপে মিন্টুকে আদালতে হাজির করে কারাগারে পাঠানো হয়। কেউ বলছেন মিন্টুর মুখ থেকে রাঘব বোয়ালের নাম বেরিয়ে আসায় বিব্রত পুলিশ।
কেউ বলছেন মিন্টুর মুখ থেকে রাঘব বোয়ালের নাম বেরিয়ে আসায় বিব্রত পুলিশ। তবে পুলিশের দাবি, স্বাভাবিক প্রক্রিয়ায় তাকে কারাগারে পাঠানো হয়েছে, প্রয়োজনে তাকে আবারও রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হবে। এই জায়গাটা আমি আরেকবার পড়ি। এই ঘটনায় কেউ বলছেন ওপর মহলের চাপে মিন্টুকে আদালতে হাজির করে কারাগারে পাঠানো হয়। কেউ বলছেন মিন্টুর মুখ থেকে রাঘব বোয়ালের নাম বেরিয়ে আসায় বিব্রত পুলিশ এবং ডিবির সূত্র বলছে রিমান্ডে নেওয়ার পর তৃতীয় দিনে বেশ কয়েকজন রাঘব বোয়ালের নাম তিনি বলেছেন এবং তারপর পরই তাকে রিমান্ড থেকে সরিয়ে কারাগারে পাঠানো হয়েছে। নাম প্রকাশ না করে ডিএমপির এক কর্মকর্তা বলেন, মিন্টুকে যেদিন গ্রেফতার করা হয় ওই দিন তিনি ধানমন্ডিতে আওয়ামী লীগের প্রভাবশালী এক নেতার বাসায় ছিলেন। পরে ওই নেতার নির্দেশে মিন্টু বাসার নিচে নেমে এলে তাকে আটক করে গোয়েন্দা কার্যালয়ে আনা হয়। এরপর থেকে ওপর মহল থেকে মিন্টুকে সাবধানতার সঙ্গে জিজ্ঞাসাবাদের জন্য চাপ ছিল। নিহত আনারের মেয়েও মিন্টুকে ছাড়িয়ে নিতে ওপর থেকে চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন। বিষয়টি নিয়ে দোটানায় পড়েন তদন্তকারী সংস্থার কর্মকর্তারা। তবে রিমান্ডে থাকা অবস্থায় মিন্টুর কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, সেগুলো যাচাই বাছাই চলছে বলে জানান তিনি। ওই কর্মকর্তা আরো বলেন, রিমান্ডে থাকা অবস্থায় মিন্টু কোনোভাবেই মুখ খুলছিলেন না। পরে প্রযুক্তিগত তথ্য প্রমাণ হাজির করে জিজ্ঞাসাবাদ শুরুর এক পর্যায়ে সবকিছু স্বীকার করে গোয়েন্দাদের আদ্যপান্ত জানান। এছাড়া আদালতে 164 ধারায় জবানবন্দি দেওয়া গ্যাসবাবু মিন্টুর জড়িত থাকার বিষয়ে তথ্য দেন। মূলত ঝিনাইদহ ৪ আসনে এমপি হওয়ার লোভে পড়ে নেপথ্যে থাকা একটি বড় শক্তির ইন্ধনে তিনি এই খুনের সঙ্গে জড়িয়ে পড়েন। তার মানে মূল পরিকল্পনাকারী, এই হত্যার মূল পরিকল্পনাকারী যে বড় শক্তি, তারা এখনো নেপথ্যে আছে এবং মিন্টু কেবলমাত্র এমপি হওয়ার লোভে পড়ে তাদের সাথে যুক্ত হয়েছে মাত্র। কিন্তু মূল পরিকল্পনাকারীরা, মূল হত্যাকারীরা এখনো আড়ালেই রয়ে গেছেন, এখনো নেপথ্যে রয়ে গেছেন এবং তাদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে সরকারের পক্ষ থেকেই। কারণ ডিবি দাবি করেছে মিন্টু এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদে কিছুই বলেননি। 3 দিন পরে তাকে যে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হলো, তখন বলা হয়েছে তিনি কোনো তথ্য দেননি, 164 ধারায় জবানবন্দিও দেননি। কিন্তু এখানে রিমান্ডের দায়িত্বে থাকা একজন কর্মকর্তা বলেছেন তিনি সবকিছু স্বীকার করেছেন এবং গোয়েন্দাদের আদ্যপান্ত জানিয়েছেন, কিন্তু তারপরে 164 ধারায় তার জবানবন্দি নেওয়া হয়নি, কারণ তিনি বেশ কয়েকজন রাঘব বোয়ালের নাম উচ্চারণ করেছেন এবং তারপর পুলিশ বেশ বিব্রত হয়েছে, কারণ এই নামগুলো আসলে পুলিশের হ্যান্ডেল করাটা অনেক কঠিন। গোয়েন্দা পুলিশের অপর এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, খুনের মূল কারণ সোনা চোরাচালান ও হুন্ডি ব্যবসা। সাম্প্রতিক সময় ঢাকা, যশোর ও ঝিনাইদহের প্রভাবশালী নেতাদের সঙ্গে চোরাচালানের টাকার ভাগ বাটোয়ারার দ্বন্দ্বে জড়িয়ে পড়েন আনার। আর এ কারণে তারা আনারকে সরিয়ে দেওয়ার পথ খুঁজছিলেন। এক পর্যায়ে সিন্ডিকেটের নজরে পড়ে আনারের সঙ্গে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টুর দ্বন্দ্বের বিষয়টি, তারপর তারা মিন্টুকে ব্যবহার করেছেন। ওই গোয়েন্দা কর্মকর্তার মতে মূলত চোরাচালানের দ্বন্দ্ব হলেও খুনে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক শত্রুতা। এতে ফায়দা লুটেছে ওই চোরাচালান সিন্ডিকেট। তার মানে মূল সিন্ডিকেট এখনো ধরাছোঁয়ার বাইরে। ডিবির একটি সূত্র বলছে, 8 দিনের রিমান্ডের তৃতীয় দিনে মিন্টুর কাছ থেকে আরো বড় ধরনের রাঘব বোয়ালের নাম বেরিয়ে এসেছে। পুরো রিপোর্টটা আমি পড়ছি না, এটাও আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনার রিপোর্টটা পড়ে নিতে পারেন। তার মানে একটা বিষয় পরিষ্কার, বেশ কয়েকজন রাঘব বোয়াল, আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালীর নাম এসছে এবং একজন প্রভাবশালী নেতার বাড়িতেই অবস্থান করছিলেন গ্রেফতার এড়ানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে তার বাসার নিচ থেকেই। যদিও এখন পর্যন্ত গণমাধ্যমে তার নাম প্রকাশিত হচ্ছে না, কিন্তু যারা রিপোর্টটা করেছে তারা তো জানে যে আসলে কোন নেতার বাড়িতে তিনি আশ্রয় পেয়েছিলেন এবং যে রাঘব বোয়ালদের নাম মিন্টু উচ্চারণ করার পর তাকে রিমান্ড থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই রাঘব বোয়ালদের নামও আমরা নিশ্চয়ই একদিন জানতে পারবো। এবং তারাও এত বড় প্রভাবশালী, আওয়ামী লীগের সরকারি দল আওয়ামী লীগের এত বড় প্রভাবশালী নেতা যে তাদের নাম সামনে আসার পর পুলিশও বিব্রত হয়ে গেছে। তার মানে এই ঘটনার সাথে মূল যে সিন্ডিকেট, সোনা চোরাচালানের যে মূল সিন্ডিকেট, মাদক চোরাচালান এবং হুন্ডি ব্যবসার যে মূল সিন্ডিকেট, এই মূল সিন্ডিকেটটা পরিচালনা করেন কারা? আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা। এই বিষয়টা তো পরিষ্কার। তাদের নাম আমাদের সামনে আসে নাই, কিন্তু এই বিষয়টা নিশ্চিত করেছে গণমাধ্যম এবং সেটা নিশ্চিত করেছে তাদেরকে ডিবির সূত্র, যারা এটা নিয়ে কাজ করছে তারাই নিশ্চিত করেছে যে হত্যা করা হয়েছে স্বর্ণ চোরাচালান, মাদক চোরাচালান এবং হুন্ডি ব্যবসার হিসাব নিকাশ নিয়ে তাদের মধ্যে যে দ্বন্দ্ব ছিল সেই কারণে। এবং এখানে যে চক্রটা আছে, যে সিন্ডিকেটটা আছে, সেই সিন্ডিকেটটাই মূলত এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। তারাই মিন্টুকে এখানে ইনভলভ করেছে, যেহেতু তার একটা রাজনৈতিক দ্বন্দ্ব ছিল আনারের সাথে। এবং সেই রাঘব বোয়ালরা আবার আওয়ামী লীগের প্রভাবশালী। তার মানে বাংলাদেশের স্বর্ণ, মাদক চোরাচালান, হুন্ডি ব্যবসার মূল যে সিন্ডিকেট, সবচেয়ে প্রভাবশালী যে সিন্ডিকেট, যাদের নাম সামনে আসলে পুলিশও বিব্রত হয়, ডিবিও বিব্রত হয় এবং একজন 8 দিনের রিমান্ডে থাকা অবস্থা থেকে সরিয়ে দেওয়া হয় যে আর কথা বের করা যাবে না, তারা কারা? তারা এই সরকারের, এই সরকারি দলের শীর্ষ পর্যায়ের নেতারা। এই ব্যাপারটা পরিষ্কার। একদিন অবশ্যই পুরো রহস্যের জট খুলবে, কারণ যে নামগুলো সামনে আসছে এখন হয়তো বা তারা ক্ষমতায় আছে, এই কারণে সেই নামগুলো আমাদের সামনে প্রকাশিত হচ্ছে না, কিন্তু একটা সময় তারা যখন ক্ষমতায় থাকবে না, যেহেতু নামগুলো অলরেডি মিন্টু বলে ফেলেছে, সুতরাং এই রেকর্ডগুলো থাকবে।